অপরাজিতা, যাকে কোনোভাবেই পরাজিত করা যায় না, সেই হলো অপরাজিতা। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি অপরাজিতা গাছ লক্ষ্য করা যায়, আর সেক্ষেত্রে আমিও ব্যতিক্রম নই। আমার তো ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের একটি গাছ। ফুলগুলো তো অসাধারণ লাগে, আর এখন তো বাজারে বিভিন্ন রঙের ফুলের সম্ভার। অপরাজিতা গাছ হলো ভেষজ গুণ সমৃদ্ধ ভীষণ উপকারী একটি গাছ, যেটা আমাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে উপকার করে। তার সাথে সাথে মাথা ঠান্ডা রাখে, চোখের জ্যোতি বাড়ায়। আর সবথেকে বড় কথা হলো, আমাদের মেয়েদের মেনোপজের সময় শরীরে হঠাৎ হঠাৎ যে গরম ভাব আমরা অনুভব করি, সেটা নিয়ন্ত্রণ করতে অপরাজিতা ফুলের চা ভীষণভাবে উপকারী। হরমোনকে নিয়ন্ত্রণ করে অপরাজিতা গাছের পাতার রস এবং ফুলের রস। আমার গাছগুলো অনেক দিন ধরে খুব একটা বিশেষ যত্ন করা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। তো আমার মনে হলো এই বর্ষার সময় অল্প করে একটু মাটি খুঁড়ে কিছু সার দেওয়ার প্রয়োজন। তাই সমপরিমাণে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, হিউমিক অ্যাসিড, সিউইডস, অল্প করে গুঁড়ো খোল আর অল্প করে এনপিকে 19-19-19 একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম এবং গাছের ডালগুলোকেও হালকা করে ছেঁটে দিয়েছিলাম। তারপর টব ভর্তি করে জল দিয়ে দিলাম। এরপর পরবর্তী ক্ষেত্রে যখন গাছের গ্রোথ আরও ভালো আসবে এবং ফুলে ভর্তি হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে আবার আপডেট দিয়ে দেবো। ততক্ষণে সকলে ভালো থাকবেন।